বহু প্রতীক্ষার পর অবশেষে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হয়েছে, যার প্রতীক্ষা ছিল আসলে পুরো বাংলাদেশের মানুষের। তবে এই বৃষ্টির পরে পুরো দেশ আসলে যেই গরমের মধ্য দিয়ে বা যেই তাপপ্রবাহের মধ্য দিয়ে যাচ্ছিল, এই বৃষ্টির পরে একটা প্রশ্ন মাথায় চলেই আসে যে এরপরে তাপপ্রবাহ কেমন হবে, গরম আবার বাড়বে কি? এই নিয়েই আলোচনা আজকের বার্তাকক্ষ থেকে। দর্শক, স্বাগত জানাই Prothom Alo র আয়োজন বার্তাকক্ষ থেকে। সাথে আছে আমি নিকিতা নন্দিনী। বার্তাকক্ষ থেকে আমার সাথে আছেন Prothom Alo র সহকারী বার্তা সম্পাদক পার্থ শঙ্কর সাহা। পার্থদা, গতকাল তো একটা দারুণ বৃষ্টি আমরা পেলাম, বেশ একটা স্বস্তির বিষয় তো বটেই।
বৃষ্টি হলো। হুম।
এই নিয়ে একটু বিস্তারিত জানতে চাই, মানে বৃষ্টির বিষয়টি, দে ঢাকা এবং ঢাকার বাইরে পুরো দেশের মানুষের কি অবস্থা, এবং একটি প্রশ্ন সবাই করছে যে এরপরে আসলে তাপমাত্রাটা কেমন হবে, আবহাওয়া অধিদপ্তর কি জানালো?
হ্যাঁ। আচ্ছা। নিকিতা, এই মাত্র আবহাওয়া অধিদপ্তরের কাছ সঙ্গে আমরা কথা বললাম আর কি।
হুম
সেটা হচ্ছে যে একদিনে ঢাকার তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস কমেছে, সর্বোচ্চ তাপমাত্রা।
হুম
গতকাল ছত্রিশ ছিল, আজকে উনত্রিশ। তার মানে এটা একটা ভালো খবর। আমরা মানে প্রকৃতি শান্ত হচ্ছে ধীরে ধীরে, এটা নিঃসন্দেহে ভালো খবর।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা তো বৃষ্টি জানি, কালকে ছত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে।
হুম
এটা কিন্তু এই যে আমার মনে হয় যে তাপপ্রবাহ তো ধরেন এপ্রিল মাস পুরোটা এপ্রিলে ছিল, গতকাল পর্যন্ত ছিল, আসলে আজকেও আছে কিন্তু খুবই কম। মানে গতকাল ঢাকা ঢাকা বিভাগের অনেক জায়গায় তাপপ্রবাহ ছিল, খুলনা বিভাগের প্রতিটা অঞ্চলেই ছিল এবং বরিশালও ছিল।
হুম
আজকে মাত্র তিনটা স্টেশনে পর্যন্ত,
হুম
সেটা হচ্ছে আপনার যশোর, চুয়াডাঙ্গা আর গোপালগঞ্জে ছত্রিশ, মানে মৃদু তাপপ্রবাহ, বড় কিছু না, এই অবস্থায় আছে।
হুম জি হুম
এবং আবহাওয়া অধিদপ্তরের কথা হচ্ছে যে এটাও হয়তো আগামীকাল আরও কমে যাবে এবং বৃষ্টিও বাড়বে।
আচ্ছা।
আজকে সকাল থেকে ময়মনসিংহের বেশ কিছু এলাকায়, তারপরে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ বিভিন্ন অঞ্চলে, মানে উত্তর পূর্বাঞ্চলে, হাওর অঞ্চলে কিছু বেশ খানিকটা বৃষ্টি হয়েছে।
হুম
আজকে রাজধানীতেও বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে জানিয়েছে।
হুম
মানে দেশ জুড়ে আর কয়েকদিন ধরে এরকম বৃষ্টি হবে। আর হচ্ছে যে আপনি তাপপ্রবাহের কথা বলছিলেন, তাপপ্রবাহটা এখন তাদের যা যা যতটুকু বক্তব্য আবহাওয়াবিদদের, আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদদের, তারা বলছেন যে এটা সম্ভবত এই মাসের প্রায় অর্ধেকটা জুড়ে এই অবস্থা চলবে, অর্থাৎ প্রায় এক সপ্তাহ, আজকে তো ছয় তারিখ, এক সপ্তাহ বা আট দিন এরকম চলতে পারে।
হুম আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, সে এই একটা একটা মোটামুটি একটু একটু গরম পড়বে, তারপরে আবার বৃষ্টি, তারপরে আবহাওয়া মানে সেই তাপমাত্রাটা একটু প্রশমিত হবে, এরকম অবস্থাটা মোটামুটি চলতে থাকবে।
হুম
তারপরে তাপপ্রবাহ হবে কিনা সেটা এখনো নিশ্চিত করে তারা বলতে পারছেন না, কারণ হুম
দেখা যাক সামনে আবার কি তথ্য তারা দেন আমাদেরকে।
মানে গরমের সময় তো আমরা বেশ কিছু সতর্কতা অবলম্বন করেছি এবং গরমের সময় প্রচুর মানুষ অসুস্থ হয়ে যাচ্ছিলেন।
হুম, হুম, হুম।
হিটস্ট্রোকের বিষয়টি নিয়েও আপনিও অনেক লিখেছেন, আমরা সবাই মিলে দর্শক পাঠকদেরকে বলবার চেষ্টা করেছি।
হুম। হুম।
তো গরমের সতর্কতা তো এক ধরনের, বৃষ্টির ক্ষেত্রে বিশেষ করে এরকম হঠাৎ এত অপেক্ষার পরে যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টির ক্ষেত্রেও নিশ্চয়ই কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি।
হুম। হুম। না, আমাদের কিন্তু গরম কমে যায়নি।
হুম।
বাংলাদেশে সবচেয়ে বেশি মানে উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল, তারপরেই কিন্তু মে মাস। মে মাসে আরেকটা ঝাম মানে আরেকটা প্রকৃতির আরেকটা উপাদান যুক্ত হয় এই গরমের সঙ্গে, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনার কালবৈশাখীটা বাড়ে।
মে মাস। হুম।
সবচেয়ে বেশি কালবৈশাখী হয় হচ্ছে মে মাসে।
জি।
ঠিক আছে? এবং গত প্রায় এক দশক বা তার বেশি সময় ধরে আমরা দেখছি যে আমাদের যে বজ্রপাত, সে বজ্রপাতে কিন্তু মৃত্যুর সংখ্যাটা অনেক বেড়ে গেছে আর কি, মানে ধারাবাহিকভাবে বাড়ছে এবং ঘটনাক্রমে এই মে মাসে বজ্রপাতের সংখ্যাটা বেশি হয়।
হুম। জি। হুম।
যেহেতু ঝোড়ো বৃষ্টি বা আপনার বজ্রসহ বৃষ্টি বেশি হচ্ছে, সেক্ষেত্রে এটাই হবে স্বাভাবিক।
হুম।
সেক্ষেত্রে এটা কিন্তু এই সতর্কতার প্রশ্ন যখন আপনি বললেন, তখন এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম।
বিশেষ করে আমাদের এখন হাওর অঞ্চলে ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু হাওরের যে উন্মুক্ত প্রান্তর, বাংলাদেশে দেখা গেছে যে হাওর অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি মানুষ বজ্রপাতে মারা যান।
হুম।
এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। যে কোনো জায়গায় মারা যেতে পারেন, এর মধ্যে খাগড়াছড়িতেও পরশুদিন মারা গেছেন।
হুম।
মানে এই সময় হচ্ছে যে হঠাৎ করে কালো মেঘ, তারপরে বৃষ্টি, এইরকম হবে।
হুম।
দেখবেন যে প্রচণ্ড বেশ গরমই, সেই গরম আবহাওয়া মুহূর্তের মধ্যে হয়তো আকাশ মেঘলা হয়ে আসবে, তারপরে বজ্র বৃষ্টি ঝরাবে, সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। কালবৈশাখী কিন্তু এই মাসটা জুড়ে চলে, সবচেয়ে বেশি কালবৈশাখী এই মাসেই হয়।
জি। হুম।
এমনিতে ট্রেন্ডটা এরকম কমে আসার ট্রেন্ড, কিন্তু যদি মানে এই বৃদ্ধিটা ঘটে এবার, এবার একটা আশঙ্কা আছে আর কি। তো সেক্ষেত্রে কিন্তু এই মানে যে ব্যবস্থাগুলোর কথা বললাম, যে ধরেন মেঘ দেখলে, হ্যাঁ, আম কুড়োনোর আমাদের যতই শখ হোক, কিন্তু সেটাকে একটু নিবৃত রাখতে হবে, নিজেকে একটু নিবৃত রাখতে হবে এইগুলো শখ থেকে, কারণ অনেকেই কিন্তু এইসব কাজে গিয়ে মারা যান।
হুম।
তারপরে যখন ঝোড়ো হাওয়া বা বজ্র বৃষ্টি শুরু হবে, তখন কোনো শেডের নিচে যাওয়া, কোনো ছায়ার নিচে যাওয়া, বড় গাছের নিচে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু করতে হবে আর কি।
হুম। জি। হুম।
হ্যাঁ, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা কিনা, যাদের মানে বিকল্প হয়তো তাদের খুব কম থাকে, কিন্তু তাদেরও এই চেষ্টাটা করা উচিত, কারণ অনেকেই মারা যান এই সময়।
হুম।
ধরেন আরেক আরেক অনেকেই মারা যান হচ্ছে আপনার নদীপথে যাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে?
হুম। জি।
হ্যাঁ, নদীপথে হয়তো ছোটো ছোটো নৌকো নিয়ে যাচ্ছে, তো সেই জায়গাটাতে অনেক সময় বজ্রপাতের অনেকে মারা যায়।
হুম। হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই সাবধানতাগুলো অবলম্বন করতে হবে।
সবশেষে জানতে চাইবো যে এই বৃষ্টির কারণে আবার ফল চাষিরা যারা আছেন তারা আবার বিপাকে পড়লেন কিনা, এই নিয়ে আপনার একটি ভিডিওতে এক্সপ্লেইনার গিয়েছে, একটি প্রতিবেদন, তারপরেও যদি ছোট করে একটু বলতেন যে ব্যবসায়ীরা কি বলছে।
হুম হুম। আজকে একটা হ্যাঁ, হুম। হ্যাঁ, না এখন যেটা হচ্ছে যে ফল বলতে তো এখন ধরেন অনেক ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, এই ধরনের নানা রকম হ্যাঁ, ফল এখন উঠছে। আম আমকে নিয়েই আমাদের আমার যে প্রতিবেদনের কথা আপনি বললেন, এক্সপ্লেনের কথা বললেন, সেটা আম নিয়েই আছে।
হুম।
আজকে Prothom Alo তে প্রতিবেদনও আছে যে আম এবার আমরা দেখেছি যে এমনিতেই খুব একটা ভালো হচ্ছে না।
জি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেছে পনেরো শতাংশের মতো কম উৎপাদন হতে পারে, কারণ এর মধ্যে আপনার দীর্ঘস্থায়ী শীত ছিল, তারপরে প্রচণ্ড গরম ছিল, এখন আবার ঝোড়ো হাওয়া।
হুম।
তো এই ঝোড়ো হাওয়াতেও কিন্তু যেহেতু তার মোটাটা খুব বেশি শক্ত হতে পারেনি তার ইয়ের সঙ্গে, ডালের সঙ্গে, তো সেক্ষেত্রে কিন্তু কালবৈশাখী ঝড়ে ঝরে পড়ার সম্ভব মানে আশঙ্কাটাও আছে আর কি।
হুম।
হ্যাঁ, তো সেদিক থেকে হচ্ছে এক্ষেত্রে কৃষিবিদদের পরামর্শ হলো যে পরিচর্যাটা যেন ঠিক মতো থাকে আর কি, ঠিক আছে, এটা থাকে।
হুম। জি।
এটা হচ্ছে ফলের দিক থেকে পরিচর্যা, কারণ আর কয়েকদিনের মধ্যেই ধরেন সাতক্ষীরা তো ঘোষণা করে দিয়েছে নয় তারিখ থেকে তাদের প্রথম দফায় আমগুলো ইয়ে হবে, তারপরে ধীরে ধীরে এগারো বারো এরকম মে থেকে বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও হবে।
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে এই সময়টাতে বিশেষ করে যারা আম চাষি, যারা খুব প্রাতিষ্ঠানিক চাষ করেন আর কি, তাদের এই সাবধান, সে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে।
জি। হুম। এবং বৃষ্টির সময় একটি বিষয়, এই বিষয়টি আসলে না বললেই নয়, যেমন গরমের সময় আমরা দেখেছি, আপনি যেটি বললেন যে গরম কিন্তু এখনো চলে যায়নি নিশ্চয়ই, আমরা মে মাস যাচ্ছে আমাদের, কিন্তু এই সময়টাতে আসলে আমাদের আলাদা করে কোন বিষয়গুলো স্বাস্থ্যের ক্ষেত্রে নজরে রাখা দরকার বা মাথায় রাখা দরকার?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তো স্বাস্থ্যের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হুম যেমন ধরেন এবার এই বছরে মানে এই মাসের ক্ষেত্রে আবহাওয়া অধিদপ্তর এবং বাইরের প্রতিষ্ঠানগুলোরও যে মডেলগুলো আছে আবহাওয়ার মডেল, সেখানে বলছে যে এবার কিন্তু তাপ অনেক বেশি হতে পারে, বৈশ্বিকভাবে এবার তাপ বেশি হতে পারে, এই মাসেও হতে পারে।
জি। হুম।
কারণ আমরা এখন এই অবস্থায় আছি, আমরা দ্রুত অনেক কিছু ভুলে যাই, হয়তো গরম আর আসবে না এরকম মনে হচ্ছে, তা হয়তো নাও হতে পারে, প্রচণ্ড গরম হতে পারে।
হুম। হুম, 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 জি।
এই যে ধরেন প্রচণ্ড গরম আবার ঠান্ডা, হ্যাঁ, কালকে অনেকেই বলেছেন তারা গায়ে চাদর দিয়ে ঘুমিয়েছেন আর কি, হ্যাঁ, কিন্তু আগের রাতেই দেখেন কি অবস্থাটা ছিল।
হুম। হুম, হুম।
তো এই গরম ঠান্ডার মধ্যে দিয়ে হয়তো আমরা গরমের সময় একটু বেশি ঠান্ডা খেয়ে ফেলতে পারি, আবার তারপরে ঠান্ডা লেগে যায়।
হুম। হুম, হুম।
তো এই ধরনের স্বাস্থ্য সমস্যাগুলো এই সময়টাতে কিন্তু বেড়ে যায়।
হুম।
হ্যাঁ, সর্দি কাশি জ্বর আমরা কিন্তু গরমের সময় দেখেছি প্রচণ্ড হয়েছে, মানে এপ্রিল মাসে কিন্তু এই ধরনের রোগী অনেক বেশি ছিল আর কি।
জি। হুম।
হ্যাঁ, কিন্তু এই মাসেও সেগুলো হওয়ার আশঙ্কা আছে। সেক্ষেত্রে ধরেন খুব ঘামা অবস্থায় পানি না খাওয়া, ঠান্ডা পানি তো বর্জন করাই উচিত আর কি।
হুম।
এই প্রচণ্ড ঘেমে টেমেই মানুষকে পানি খায়, ঠান্ডা পানিও খায়, আইসক্রিম খায় অনেকে, বাচ্চারা বিশেষ করে আর কি, শিশুরা।
হুম। হুম। হুম, হুম।
তো সেই জিনিসগুলো মানে অবশ্যই মানে এগুলো থেকে দূরে থাকতে হবে, এটি হচ্ছে পরামর্শ।
হুম। একদমই তাই। পার্থদা, ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। মানে আজকে আমাদের শিরোনাম যেটি রেখেছি যে এরপর তাপপ্রবাহ কেমন হবে, এই নিয়ে নিশ্চয়ই সামনে আমরা আবার আলোচনা করতে পারবো, কারণ কারণ আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু প্রতিনিয়তই আসলে আপডেটগুলো আসে, সেগুলোই আপনাদের মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারি।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম
আজকে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমার সাথে আছেন পার্থ শঙ্কর সাহা। আমরা আলাপ করলাম যে বৃষ্টি হয়েছে, অবশেষে বৃষ্টি হয়েছে এবং সামনে আসলে তাপপ্রবাহ কেমন হতে পারে, আবহাওয়া অধিদপ্তর কি বলছে, এই নিয়ে একটু বিশ্লেষণ করবার চেষ্টা করলাম। আপনারা কি ভাবছেন আমাদের জানাতে পারেন কমেন্ট সেকশনে। আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আলাপ হবে। ততক্ষণ সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন প্রথম আলোর। আর প্রথম আলোর সঙ্গে থাকতে ভিজিট করুন Prothom Alo ডট কম, সাথে প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।